ধরো তুমি যদি এমন একটা সত্য জানতে পারো যা তোমার চিন্তা ভাবনাকে পুরোপুরি বদলে দেবে, তাহলে কি তুমি তা জানার চেষ্টা করবে? চার জুলাই দু হাজার বারো বিজ্ঞানের ইতিহাসে এমন এক ঘটনা ঘটল যা গোটা বিশ্বের বিজ্ঞানীদের চমকে দিল। CERN-এর বিজ্ঞানীরা ঘোষণা করলেন হিগস বোসন আবিষ্কৃত হয়েছে। এই কণার আরেকটা নাম গড পার্টিকল। এটাই সেই শক্তি যা মহাবিশ্বের সমস্ত কিছুকে ভর বা মাস দেয়। মানে এই কণা না থাকলে আমরা কেউই অস্তিত্বে থাকতাম না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এর সাথে শিবের নটরাজ নৃত্যের সম্পর্ক কী? সুইজারল্যান্ডের CERN গবেষণাগার, যেখানে মহাবিশ্বের রহস্য উন্মোচন হয়, এখানে বিজ্ঞানীরা বিশাল শক্তিশালী পার্টিকেল কোলাইডার ব্যবহার করে মহাবিশ্বের জন্মের রহস্য খুঁজছেন। কিন্তু এক সমস্যা ছিল। বিজ্ঞানীরা জানতেন যে প্রতিটি বস্তু ভরের অধিকারী, কিন্তু কিভাবে? আইনস্টাইন, নিউটন কিংবা আধুনিক বিজ্ঞান কেউই ভর বা মাস কিভাবে তৈরি হয় তা জানতই না। কিন্তু হিগস বোসন পাওয়া মানে এই রহস্যের সমাধান পাওয়া গেছে। কিন্তু এত বড় বিজ্ঞান গবেষণাগারের সামনে শিবের নটরাজ মূর্তি কেন? বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞান গবেষণাগারে মাত্র একটাই দেবতার মূর্তি কেন রাখা হলো? কারণ যখন বিজ্ঞানীরা মহাবিশ্বের গঠন নিয়ে গবেষণা করছিলেন, তখন তারা এমন কিছু দেখতে পেলেন যা হাজার বছর আগের ভারতীয় শাস্ত্রের সাথে মিলে যায়। তারা দেখলেন মহাবিশ্বের জন্ম, বিকাশ, সংকোচন এবং ধ্বংসের মধ্যে এক অনন্ত চক্র রয়েছে, ঠিক যেমন শিবের নৃত্য তাণ্ডব, যা সৃষ্টি ও ধ্বংসের চক্রকে বোঝায়। মডার্ন সায়েন্স ভার্সেস ভারতীয় শাস্ত্র। Modern science now accepts that the universe is constantly being created and destroyed, just like Shiva's cosmic dance. এর মানেটা হলো, আধুনিক বিজ্ঞান এখন স্বীকার করে যে মহাবিশ্ব ক্রমাগত সৃষ্টি হচ্ছে এবং ধ্বংস হচ্ছে, ঠিক যেমন শিবের মহাজাগতিক নৃত্য। এটাই কি বিজ্ঞানের আর ধর্মের সংযোগ? ঋগ্বেদেতে বলা হয়েছিল এই মহাবিশ্ব এক অনন্ত চক্রে চলছে। এটি সৃষ্টি হয়, বিকশিত হয় এবং একসময় ধ্বংস হয়ে যায় এবং পুনরায় নতুন করে সৃষ্টিও হতে পারে। আধুনিক বিজ্ঞানও এখনও বলছে বিগ ব্যাংয়ের পর মহাবিশ্ব প্রসারিত হচ্ছে এবং একসময় এটি সংকুচিত হয়ে আবার নতুন করে সৃষ্টি হবে। কিন্তু এখন প্রশ্ন হল, সুইজারল্যান্ডের এই গবেষণাগারে শিবের মূর্তি কিভাবে এলো? বিশ্বের কোথাও কি আর কোনো বিজ্ঞান গবেষণাগারে এমন কোনো দেবতার মূর্তি আছে যা বিজ্ঞানের মূল তথ্যের সাথে মিলে যায়? তাহলে এটা কি শুধুই কাকতালীয়, নাকি হাজার বছর আগের ভারতীয় শাস্ত্র এমন কিছু জানত যা আধুনিক বিজ্ঞান এখন ধীরে ধীরে বুঝতে পারছে? তাহলে ভাবো, যদি প্রাচীন ভারতীয় শাস্ত্রের এই সত্য এত বছর পর বিজ্ঞান প্রমাণ করতে পারে, তাহলে এর মানে কি? এটার মানে একটাই, সনাতন ধর্ম শুধু বিশ্বাসের উপর দাঁড়িয়ে নেই, এটা বিজ্ঞানের ভিত্তি।
যেখানে CERN-এর বিজ্ঞানীরা শিবের নৃত্যে মহাবিশ্বের সত্য খুঁজে পাচ্ছেন, সেখানে তুমি কেন লজ্জা পাবে নিজের পরিচয় দিতে? বিশ্ব যখন ভারতীয় জ্ঞানকে স্বীকার করছে, তখন তুমি নিজের শেকড় কেন ভুলে যাচ্ছ? হাজার বছর ধরে বলা হয়েছে সনাতন ধর্ম কুসংস্কার, অথচ দেখো আধুনিক বিজ্ঞান আজ বলছে এটাই সত্য সংস্কৃতি। তোমার সংস্কৃতির প্রতি CERN-এর বিজ্ঞানীদের যে আস্থা আছে, সেটা অন্য কোনো সংস্কৃতির প্রতি নেই। তাহলে এটা কি শুধুই কাকতালীয়, নাকি সত্য ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে? তাহলে আর দেরি কিসের? গর্বিত হও, কারণ তুমি সেই ঐতিহ্যের উত্তরাধিকারী যেখানে বিজ্ঞানের শেকড় রয়েছে। এই সত্য সবাইকে জানানো দরকার। শেয়ার করো, আওয়াজ তোলো, কারণ সত্যকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না। তোমার মতামত নিচে লিখে জানাও। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।